অনেকক্ষণ ধরে কষ্ট করে আছেন, ধৈর্য ধরে আছেন, সেই জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে এখানে প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছি। আমার সাথে রয়েছেন আমাদের বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক প্রফেসর মওদুদ হোসেন আলমগীর পাভেল ভাই, রয়েছেন আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সদস্যবৃন্দ জোবায়ের বাবু ভাই, মোস্তাকুর রহমান ভাই, রয়েছেন মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান ভাই, রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই এবং রয়েছে সিনিয়র সিনিয়র যুগ্ম সচিব শ্যামল মালুম ভাই। আমরা আজকে এখানে সমবেত হয়েছি সারাদিনের যে আপডেটটুকু আছে সেটি খুব সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে উপস্থাপনের জন্য। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বিএনপি চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমান তার দুটি নির্বাচনী আসন বগুড়া ছয় এবং ঢাকা সতেরোতে ইতিমধ্যে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা আরও অবগত আছেন যে গতকাল রাত থেকে আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ বিভিন্ন ধরনের কারচুপি, জালিয়াতি, কেন্দ্র দখল সহ নানা অপরাধে সম্পৃক্ত ছিল। তারপরও জনগণের আন্তরিক ভালোবাসা ও সমর্থনে আমরা দেখেছি ধানের শীষের প্রার্থীরা বিপুল সংখ্যক আসনে বড় ব্যবধানে এগিয়ে রয়েছেন। অনেকে এর মাঝে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। জনগণের ভালোবাসায় সিক্ত দল বিএনপি ইনশাল্লাহ জনসমর্থন নিয়ে দুই তৃতীয়াংশের বেশি আসনে বিজয়ী হয়ে সরকার গঠন করবে। এখন পর্যন্ত প্রাপ্ত ভোটের হিসাব ও আসন ভিত্তিক বিস্তারিত তথ্যের ভিত্তিতে এই বিজয় নিয়ে আমরা অত্যন্ত আত্মবিশ্বাসী। আপনারা নিশ্চয়ই দেখেছেন আজকেও দেশ জুড়ে বিভিন্ন জায়গায় অনেক ধরনের কারচুপি, জালিয়াতি এবং সহিংসতার ঘটনা ঘটেছে। বিশেষভাবে নির্দিষ্ট কিছু আসনে নির্দিষ্ট কিছু প্রার্থীকে বিজয়ী করে আনার জন্য এক ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং আজকে হয়েছে। এটা বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে আমাদের হাতে। যদি উদাহরণ দিই, শুধুমাত্র ঢাকা শহরে ঢাকা আট, ঢাকা এগারো, ঢাকা তেরো, ঢাকা ষোলো সহ বেশ কিছু আসনে ভোট গণনা এবং ফলাফল ঘোষণায় উদ্দেশ্য প্রণোদিতভাবে বিলম্ব করা হয়েছে, বিলম্ব করা হচ্ছে। বিএনপি কিংবা ধানের শীষের বিপুল ব্যবধানে অপ্রতিরোধ্য যে বিজয়, সেই বিজয়ের ব্যবধানটাকে কমিয়ে আনার জন্য একটি নির্দিষ্ট রাজনৈতিক দল অপপ্রচার এবং নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন করেছে। ফলে নির্দিষ্ট কিছু আসনে এই ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়তো পরাজয়ের ব্যবধানটা কমিয়ে আনছে এবং দেশব্যাপী ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে কিছুটা ব্যাহত করেছে।
আপনারা আজকে সারাদিন আমাদের সাথে সময় দিয়েছেন, সেজন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং গণতন্ত্রকামী মানুষ যে উৎসাহ এবং উদ্দীপনার মাধ্যমে দীর্ঘ আঠারো বছর পর তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন এবং পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন, এই জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। সালাম, আসসালামু আলাইকুম। আজকে কোনো প্রশ্ন, আমার মিটিং আছে। আমার।